ভারতীয় বন্ধু, রাশিয়ার একটি অসীম সফরে Travel Sense আপনাকে স্বাগত জানায়। আজ আমরা ঘুরে দেখব রাশিয়া। সেখানে যাওয়ার আগে রুশের চিহ্নিত দর্শনীয় স্থানসমূহ এক নজরে দেখে নেব এবং কলকাতা থেকে মস্কো যাওয়ার সফল উপায় আজ আমরা জানব। রাশিয়া একটি অদ্ভুত দেশ যেখানে ঐতিহ্য, সৌন্দর্য এবং সাভারির উপর মেট্রোপলিটান জীবন একসাথে মেলেছে। গোল্ডেন রিং থেকে শীতকালের সাভারি, রাশিয়ার অবাধ্য সমৃদ্ধি এবং সমৃদ্ধশালী ঐতিহ্য একসাথে মিলে মিশে একাকার, সাথে মহান ক্রেমলিন থেকে ট্রান্স-সাইবেরিয়ান রেলওয়ের মজার প্রাকৃতিক দৃশ্য, আইকনিক রেড স্কয়ারের রহস্য এবং একই সাথে রুশি শহরের শক্তি আর প্রাকৃতিক সৌন্দর্যের ভূগোলে আপনি মন ভাসাতে বাধ্য হবেন এবং সাভারির মাঝে ভ্রমণ করে জড়িয়ে পড়বেন প্রাকৃতিক সৌন্দর্যের সাথে। এক সপ্তাহের রুশ ভ্রমণের ট্যুর প্ল্যান করতে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন seven nine eight zero six nine double five four three এই নম্বরে, আর আমরা চেষ্টা করব আপনাদের সাধ্যের মধ্যে ট্যুর প্ল্যানটি তৈরি করে দিতে। তাহলে আর দেরি না করে তৈরি হয়ে যান রুশ ভ্রমণের জন্য, যেখানে ঐতিহ্য, প্রাকৃতিক সৌন্দর্য সব একসাথে মিলেছে। সবশেষে ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না, আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অন করে নিতে ভুলবেন না রেগুলার আপডেটের জন্য। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। Happy travelling.